নমস্কার বন্ধুগুলো, তোমরা সবাই কেমন আছেন? তো এই যে দেখো আমার বাড়িতে কিন্তু ডাক্তার চলে এসছে, আর এই যে দেখো ইঞ্জেকশন দিবে। তো ইঞ্জেকশনটা কাক দিবে তার জন্য তোমরা ওয়েট করে থাকো, দেখি পাবেন। তো এবার তোমাকে আমি একটা কথা শেয়ার করো যে তোমরা কায় কায় ছ্যাঁকা পেলকা খাবার ভালোবাসেন। তো আমরা যেহেতু rajbanshi, তো আমার তো ছাকা ছাকা পেলকা মানে একটা প্রিয় জিনিস। যদিও মুই খাং না কারণবশত, খাইতে মোর ভালো লাগে, কিন্তু মুই খাং না এই গ্যাস অ্যাসিডিটির জন্য। তো এই যে দেখো মোর মা কিন্তু আজকে অসুস্থ হয়ে গেছে গ্যাসতে। তো তার কারণ কিন্তু এই যে ছ্যাঁকা পেলকা, তো শাকের পেলকা খাইছে, খায়া এসে দেখো অসুস্থ হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে গ্যাস অ্যাসিডিটি হয়ে গেছে। গ্যাসের ওষুধে কোনো রকম কোনো কাজ করে লাগছে না। তারপর রাত্রি আটটা সাড়ে আটটার সময় ডাক্তারক দেখালাম। ডাক্তার দেখায় এই যে ইঞ্জেকশন নেওয়ার পর কিন্তু একটু অসুস্থ হয়েছে, ঘুমায় পড়ছে। পরে সকালে উঠে আর কোনো অসুবিধা হয় নাই। তো তোমরা কায় কায় ছ্যাঁকা পালকা খাবার ভালোবাসেন তোমরা কিন্তু কমেন্টও জানাবেন।
কি হয়েছে দিদুনের?
আসলে যাই কর না কেন, ওই ছ্যাঁকা পেলকা কিন্তু খাইতে কিন্তু ভালো লাগে।
মাপে তো।
মানে মাছ মাংসের থেকেও পেলকা দিয়ে বোধ হয় চারটে ভাত বেশি খাওয়া যায়, কিন্তু খায়া হজম করির পারলে তো ঠিক আছে, হজম করে না পারলে তো তো এমন ঘটনাটা ঘটে যায়।
ওষুধ টানলে পরে যদি হলুদের ব্যাগে যদি যান দেখছো যে কি
তবে মা শুধু পেলকা খাওয়ার জন্য না, আরও কিছু জিনিস
মুখ মুখ বাইর করে হাত বাইর করে না হাত বাইর করে।
যাও, দাদা বলে যাও, যাও।
খাইছিল, যেমন সকালে কাঁঠাল খাইছে, তারপরে ফির কাঁঠালের গুটি ভাজা খাইছে, শাকের পেলকা খাইছে, এই সব কিছু খায়া কিন্তু আজকে এই যে পরিস্থিতি। তো আমার বাড়িতে কিন্তু রোগের শেষ নাই, সবাই অসুস্থ প্রায় কম বেশি। তো যাই হোক, সকালবেলা আমি প্রেশার মাপছিলাম, প্রেশারটা অনেকটা হাই দেখাইছিল।
করবো
তো তারপর ভাবলাম যে ডাক্তার যেহেতু আসলে কে, তো ডাক্তারের কাছে তো মাপো।
ডাক্তার হবে, ডাক্তার ডাক্তার দাদা
তো ডাক্তার বললে যে না এখন তো ঠিকই আছে। তো বা মোর বরেরও সেই একই অবস্থা, বরেরও প্রেশারটা একটু বেশি ছিল, মোর থেকে কম ছিল। তো সবাই এক এক করে প্রেশারটা কিন্তু মাপিয়ে নিলাম।
দুই হাজার টাকা দিতে পাঁচশো টাকা খরচ করে।